গত ঈদ উল ফিতরে ঢালিউড সুপারস্টার shakib khan অভিনীত দুটি সিনেমা মুক্তি পেয়েছিল, বরবাদ এবং অন্তরাত্মা। এর মধ্যে বরবাদ বক্স অফিসে সুপারহিট তকমা পেলেও ভাগ্য সহায় হয়নি অন্তরাত্মার। কার্যত প্রচারণার অভাবে প্রেক্ষাগৃহে মুখ থুবড়ে পড়েছিল ছবিটি। তবে হলের ব্যর্থতা ঘুচিয়ে এবার ওটিটি প্ল্যাটফর্মে নতুন করে দর্শকের সামনে আসছে সিনেমাটি। আগামী বৃহস্পতিবার থেকে জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে দেখা যাবে ওয়াজেদ আলী সুমন পরিচালিত এই সিনেমা। হলে কেন ব্যর্থ হলো জানা গেছে এর কারণ। অন্তরাত্মা সিনেমাটির শুটিং শেষ হয়েছিল 4 বছর আগে 2021 সালে। ওই বছরের রোজার ঈদে মুক্তির পরিকল্পনা থাকলেও অজানা কারণে তা আটকে যায়। এরপর দীর্ঘ বিরতি নিয়ে এই বছর রোজার ঈদে হঠাৎ করেই কোনো প্রচারণা ছাড়াই সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হয়। একদিকে শাকিবের নতুন সিনেমা বরবাদের তুমুল হাইপ, অন্যদিকে অন্তরাত্মার প্রচারহীনতা, সব মিলিয়ে দর্শক পুরনো এই ছবিটি সেভাবে গ্রহণ করেনি। ফলে ব্যবসায়িকভাবে এটি ব্যর্থ হয়। ওটিটিতে আরেকটি নতুন সুযোগ পেয়ে প্রযোজনা সংস্থা আশা করছে হলের দর্শক মিস করলেও ওটিটিতে শাকিব ভক্তরা সিনেমাটি উপভোগ করবেন। তরঙ্গ এন্টারটেইনমেন্টের ব্যানারে সোহানি হোসেন প্রযোজিত এই সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী দর্শনা বণিক। শাকিব দর্শনা জুটি ছাড়াও সিনেমাটির গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন শাহেদ শরীফ খান, অরুণা বিশ্বাস ও ঝুনা চৌধুরীর মতো গুণী অভিনেতারা।